এরপরও অনেকে সাফাই গেছে যে কি করেছে, তারে কুকুরের মতো তাড়িয়ে দিলেন। আজকে তার ছেলে স্ট্যাটাস দিয়েছে, বাংলার মানুষেরা আমার মাকে কুকুরের মতো বিদায় করে দিয়েছে। লজ্জা করেনি কথা বলতে, কি বলছে না বলছে মাথা খারাপ হয়ে গেছে। কেন কুকুরের মতো তাড়িয়ে দিয়েছে? তার বাস্তবতায় আয়না ঘর। আমার যতটুকু বাস্তব জ্ঞান আছে, এদেশের আঠারো কোটি মানুষকে যদি এই জালেমরা যা করেছে, আঠারো কোটি মানুষ সবাই বলে আমরা মাফ করে দিলাম, উদার হয়ে ব্যারিস্টার আরমানের বউ জীবনও মাফ করবে না। যে লোকটা নিজের জীবন এভাবে দিয়ে শাহাদত বরণ করলেন, বাংলার হাজার হাজার মানুষকে মুক্ত করার জন্য মুখ খুলে কথা বলা, বুক ফুলিয়ে বেড়ানো, এই সুযোগ যিনি করে দেওয়ার জন্য উৎসাহ দিলেন শহীদ আবু সাইদ, তাকে পর্যন্ত অনেকে শহীদ বলতে রাজি না, বলছে আত্মহত্যা করেছে। আপনি মানুষ কি অবস্থায় ছিলেন এই ষোলো বছর আপনি টের পাননি? আপনি টের পাবেন কি করে? আপনি তো বাতিলের পাঁচটা গোলামি করেছেন। আমাকেও বলেছিলাম কুষ্টিয়া ভার্সিটিতে ওলামা লীগের সেক্রেটারি তোমারে বানাবো, শুধু আমাদের উন্নয়নমূলক কাজগুলো তুলে ধরবা। কি উন্নয়ন করেছেন আপনি? শুধু মোড়ে মোড়ে মানুষের ছবি আর মূর্তি। কত হাজার কোটি টাকা খরচ করে এগুলো বানালেন, কি হয়েছে? পাঁচ তারিখে দেড়টার সময় পালালেন, পাঁচটা বাজতে বাজতে এদেশের একটা জায়গা আমি আর দেখলাম না আছে। দুই গায়ে দুই এক জায়গায় দেখেছি একটু সিটা ফোটা ওই রংপুরের এলাকায়, ওখানে আবার উপরে লিখে দিয়েছে চোর। কি অপমান করলে আপনি অপমান হবেন। এখনো পর্যন্ত যদি কেউ জালেমের সাফাই গান আর এই মাজলুমের পক্ষে কথা না বলেন, আপনিও আর এক জালেম। শহীদ আবু সাইদ যেটা করে দেখিয়েছে, শহীদ মুগ্ধ ভাই, ইয়ামিন ভাই, রায়হান ভাই, সাড়ে সতেরোশোর উপরে জীবন দিয়েছে এই দেশে পাঁচ তারিখের আগ পর্যন্ত। যারা এগুলো জীবন দিয়ে গেল, উৎসাহ দিয়ে হাজারো মানুষকে, লক্ষ মানুষকে রাস্তায় নামিয়ে জালেমকে বিদায় দিল, আল্লাহ প্রত্যেককে শাহাদতের সর্বোচ্চ মাকাম যেন দান করে। কোনদিন কথা বলবেন না ওরা মারা গেছে, ধারণাও করবেন না।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন করতে গিয়ে যে নয় দফা আমি দেখতে পেয়েছিলাম, এর দুই নাম্বার যে দফা ছিল রাষ্ট্র সংস্কার করবে তারা, শুরু হয়ে গেছে অলরেডি। আমরা আহ্বান জানাবো যারা দায়িত্বে আছেন, ইমিডিয়েটলি সকাল আসতে আসতে যেন শুনি বাংলার ষোলোশো আঠাশটা চেয়ারের আগের কেউ নেই, সব নতুন এসেছে। এটা এত জরুরি এখন, কারণ এগুলো সব ছিল জালেমদের দোসর। জালেমের একা অত ক্ষমতা ছিল না, এগুলো সব সাহায্য করেছে। যতগুলো কারাগারে আলেমদেরকে সবচাইতে বেশি শাস্তি দিয়েছে তার ভেতরে কাশিমপুরের হাই সিকিউরিটি এইটা, এরা হুজ বেড়ে যেত। অন্যান্য মানুষ মার্ডার করে এসেছে, তারা সারাদিন ঘুরে বেড়ায়। আর আমার মূল্য চুরি মামলা চব্বিশ ঘন্টা ফাঁসির কন্ডেম সেলের ভেতরে তালা লাগিয়ে রাখে, এরপর আবার সিসি ক্যামেরা দিয়ে রাখে, আমার সাথে কেউ যেন কথা না বলে। এমনি মুখ দিয়ে কথা বের হচ্ছে, ভেতরে কত জ্বালা বলেন তো আমার। আমি আহ্বান জানাবো এক লাখ দশ হাজারের উপরে এখনো পর্যন্ত বাংলার বিভিন্ন কারাগারে মানুষ বন্দী আছে। এর ভেতরে আমার মনে হয় একশো জনের সত্তর জনই তার মামলা সম্পর্কে আমার মতো জানে না। আমি যেমন তিন বছর পরে মুক্তি পেয়েছি, ওরাও দেখবেন তিন পাঁচ বছর দশ বছর পরে এমনি মুক্তি পেয়ে যাবে। শেষে প্রমাণ করবে আদালত যে এ নির্দোষ, কোনো দোষ পেলাম না, তাহলে দশ বছর নষ্ট করলেন কেন? আমার যে ধারণা বাস্তবে আমার মনে হয় যত মানুষ বেকসুর খালাস পাবে, এর সাথে যেই পুলিশ জড়িত, যেই কর্মকর্তা জড়িত, যেই বিচারপতি জড়িত, এতদিন আপনি রায় দিলেন না কেন? বলেন আমার হাত বাঁধা। হাইকোর্টের বিচারপতি যদি বলে আমার হাত বাঁধা, তে চেয়ারে বসার দরকার কি, ভ্যান চালিয়ে খান। যেহেতু ষোলোশো আঠাশ জনের মাত্র একটা হাত খোলা ছিল, বাকি সব বাঁধা ছিল। আমার বিচারপতি আমার এই কথাই বলতো, হুজুর কি করবো, এতদিন হাত বাঁধা ছিল, এখন হাত খুলে গেছে, এজন্য কোনো কিছু দেখতে পাই না। আমার মামলাটা এভাবে দেখার পরে বলছে কি নিয়ে বিচার করব, কোনো মাল নেই, যা খালাস দিয়ে দিল। ওনার যেমন হাত খোলা, এখন ন্যায় বিচার করার সাহস পাচ্ছে, শক্তি পাচ্ছে। সারা দেশে যত চেয়ার আছে কারো হাত আমরা বাঁধা দেখতে চাই না, সব খোলা দেখতে চাই। কালকে আমার রাতে ছিল চৌগাছা, ওসি সাহেব এসে আমার সাথে খাবার খাবে বলে আকাঙ্ক্ষা পেশ করেছে, আমি খাবার খাবো। দেখা করার পর বলছে, হুজুর আমি আপনাকে এ থানায় এই কয় বছর আসতে দেইনি, আমার মাফ করে দেন, আমার কিছু করার নেই, আমার হাত বাঁধা ছিল।
শুধু এই ওসি না, এদেশের ষোলোশো আঠাশ জন যে বলছে, আমি হিসাব করে করে দেখেছি, চৌষট্টি জেলার চৌষট্টিটা D C, S P, A S P, U N O, O C, M P, মন্ত্রী, উপজেলা চেয়ারম্যান, মেয়র, এগুলো হিসাব করে মিলাবেন, দেখবেন কলম খাতা দিয়ে ষোলোশো আঠাশ জন হবে। এই মানুষগুলো এখন সব যেহেতু হাত খোলা, আমরা চাই যে এদের হাত কিয়ামতের আগে যেন আর কেউ বেঁধে দিতে না পারে, তাহলে ন্যায় বিচার কায়েম হবে। আর পরিপূর্ণ যদি দেখতে চান তাহলে কোরআন লাগবে। কথা বলেন না কেন? অনেকে প্রশ্ন করে, কয়েকদিন আগে আপনি সিঙ্গাপুরে, মালয়েশিয়া গেলেন, ওখানে তো কোরআনের আইন চলে না, ওখানে তো ন্যায় বিচার আছে। হ্যাঁ আছে, একশো ভাগ নেই। ওরাও আন্দাজের উপরে মানুষের কথা শুনে অনেক অবিচার করে, আমি নিজে দেখেছি। কারণ ন্যায় বিচার কায়েম করার জন্য এইটার বিকল্প পৃথিবীতে কিছু নেই। অমান হাকামা বিহি আদালা, যারা কোরআন দিয়ে বিচার করে এরা ন্যায় বিচার কায়েম করতে পারে। সুতরাং পৃথিবীর যেখানে এইটা কায়েম না হবে একশো ভাগ আপনি ন্যায় বিচার পাবেন না। এই তিপ্পান্ন বছর তো দেখতে পেলেন, এই যে মাওলানা আজিজুর রহমান মুরব্বী বসে আছে, তিপ্পান্নটা বছরই হয়তো উনি দেখেছে, ওনার বয়সটা দেখছি, বাবা চালিয়েছে উনি দেখেছে, স্বামী চালিয়েছে উনি দেখেছে, চাচা চালিয়েছে উনি দেখেছে। আমার যেহেতু বিরানব্বই সালে জন্ম, চাচা পর্যন্ত মনে হয় আমি পাইনি, কিন্তু ববরটা আর ভাবিরটা তো দেখলাম। হ্যাঁ, কথা বলছেন না কেন? তিপ্পান্ন বছরে কি হয়েছে সব দেখতে পেলাম। বিশেষ করে এই দুই ট্রাম কাঙ্ক্ষিত মানের কি আসে তা তো সবই দেখেছি, কারণ মুখে মুখে খালি বড়ি উড়েছে, উন্নয়নের মহাসড়কে দেশ চলছে।